মৌরলা মাছের টক একটি ঐতিহ্যবাহী বাংলা রেসিপি। এটি টক ঝাল মিষ্টি স্বাদের একটি সুস্বাদু পদ, যা বিশেষ করে গ্রাম বাংলায় জনপ্রিয়। এই রেসিপিতে টক এবং মিষ্টির ভারসাম্যপূর্ণ স্বাদ থাকে, যা মাছের স্বাদকে আরও উন্নত করে। নমস্কার বন্ধুরা, welcome to Namita lifestyle. সকল বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সবাই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে, মৌরলা মাছের টক। আমি এখানে প্রথমে নিয়েছি মৌরলা মাছ, আমাদের পুকুরের মাছ, দেশি মাছ। অবশ্যই দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাছটাকে জল ঝরিয়ে নিয়েছি। এরপর আমি একটি পাত্রের মধ্যে নিয়েছি 200 গ্রাম মৌরলা মাছ আর নিয়েছি তেঁতুল, পুরানো তেঁতুল নিয়েছি আমি, আপনারা নতুন তেঁতুল নিতেও পারেন। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর নিয়েছি 3 চা চামচের মতো সর্ষে বাটা। আমি তেঁতুলটাকে নিয়েছি, তেঁতুলের মধ্যে জল ঢেলে আমি কিছুক্ষণের জন্য তেঁতুলটাকে ভিজিয়ে দিচ্ছি। আর এই পুরানো তেঁতুলে অনেক কিছু গুণ থাকে, যা আপনাদের শরীরকে আরও সুস্থ রাখবে। এরপর আমি একটি পাত্রের মধ্যে মাছগুলোকে ঢেলে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। দিয়ে ভালো করে আমি মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে ভালোভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি 1 চা চামচ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কারণ হলুদ দেওয়ার কারণ মাছটা ছিটকায় যত না তেল গায়ে আসে। এরপর আমি মাছগুলোকে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে খেলিয়ে দিয়েছি। মাছগুলো ভালোভাবে একটা পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ আমি উল্টে দিলাম, দিয়ে মাছগুলো আমি তুলে নিলাম। খুব বেশি করে আমি মাছগুলো ভাজিনি। এরপর আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়নের জন্য। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপর আমি দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন থেতো করে আমি দিয়েছিলাম। এরপর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেলা, মুখটা ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা থেকে সামান্য একটু ঝাল হবে আর খেতেও দুর্দান্ত স্বাদের। এরপরে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লবণ দিয়ে আমি তেলটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি তেঁতুলের কাতটাকে ভালোভাবে বের করে নিয়েছি আর তেঁতুলের যে ছিবড়েটা ছিল সেটা ফেলে দিয়েছি, দানাটা। এরপর আমি 1 কাপের মতো আমি জল দিয়েছি এখানে তেঁতুলের কাতটাকে মিশিয়ে। আর তেঁতুলের কাতটা ভালোভাবে ঘন হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ আরও ফুটিয়ে নেব। আর ঝোলটা গাঢ় হয়ে এসেছে। এরপর দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে, দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটিয়ে নেব। এরপর আমি দিয়ে দিলাম 4 চা চামচ চিনি। আপনারা আপনাদের চিনির পরিমাণ কমাতেও পারেন, বাড়াতেও পারেন, আপনাদের পছন্দ মতো মিষ্টি ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা, চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ আরও নাড়াচাড়া করে নিলাম। আর কত সুন্দর দেখতে হয়েছে আমার মৌরলা মাছের টক রেসিপিটা আমার তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি।
দেখতেই যতটা লোভনীয় হয়েছে, খেতেই ততটা সুস্বাদু হয়েছে। পারলে একবার বাড়িতে ট্রাই করবেন। এই রকমই রেসিপি থাকলে ভাত পাতা শেষে আর কিছুই কোনো আচার ব্যবহার করবেন না, অবশ্যই করে বাড়িতে বানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।